সবাইকে আজকের নতুন ক্লাসে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন বিষয়, পলাশীর যুদ্ধের ফলাফল ও গুরুত্ব নিয়ে আলোচনা। কি পলাশীর যুদ্ধের, সরি বানানটা ভুল হলো, হর্ষিকার হবে, পলাশীর যুদ্ধের ফলাফল ও গুরুত্ব। সবার প্রথমে জেনে রাখতে হবে যে পলাশীর যুদ্ধের ফলাফল এবং গুরুত্ব নিয়ে কিন্তু দুটো পৃথক দৃষ্টিভঙ্গি রয়েছে। সাধারণত এক গোষ্ঠীর ঐতিহাসিক পলাশীর যুদ্ধের ফলাফলকে এর কি বলবো ব্যাপকতা, হতাহতের দিক থেকে বিবেচনা করেছেন। ব্যাপকতা এবং হতাহতের দিক থেকে বিবেচনা করলে পলাশীর যুদ্ধ ছিল একটা সামান্য খণ্ডযুদ্ধ। সামান্য হাতাহাতির পর নবাবের বাহিনী তার প্রধান সেনাপতিদের বিশ্বাসঘাতকতায় ছত্রভঙ্গ হয়ে যায়। নবাব সিরাজউদ্দৌলা পালিয়ে যান, দুদিন পরে ধরা পড়ে তাকে হত্যা করা হয়। যাই হোক, এই যুদ্ধের গুরুত্ব সম্পর্কে বলা হয়ে থাকে যে এই যুদ্ধের ফলে কি হয়েছিল, যে বাংলার নবাবের পরিবর্তন ঘটেছিল। নবাব সিরাজউদ্দৌলার জায়গায় ইংরেজদের সহায়তা নিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে নবাব মীরজাফর বাংলার মসনদে বসেছিলেন এবং বেশ কিছু সুযোগ সুবিধা লাভ করেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষড়যন্ত্রের শরিক হিসেবে। এতে বিশেষভাবে বিবেচনা করার কিছু নেই বলে এক গোষ্ঠীর ঐতিহাসিক মনে করে। তাদের যুক্তি কি, এর আগেও প্রাসাদ বিপ্লবের মধ্যে দিয়ে সুজাউদ্দিন, আলীবর্দী খাঁ বাংলার মসনদ দখল করেছেন। এই ষড়যন্ত্রের মাধ্যমে মসনদ দখল করা নতুন কিছু নয়। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সুযোগ সুবিধাগুলো পেয়েছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সুযোগ সুবিধা পাওয়া হতো তাদের কাছে নতুন কিছু নয়, কারণ ইতিপূর্বে ফারুক শিয়ারের ফরমানের মধ্য দিয়ে তারা বেশ কিছু অ্যাডভান্টেজ পেয়েছিল অন্যান্য ইউরোপীয় কোম্পানিদের তুলনায়। আবার আলীনগরের সন্ধি দ্বারা সিরাজউদ্দৌলা তাদেরকে বেশ কিছু সুযোগ সুবিধা দিয়েছিলেন। অর্থাৎ পলাশীর যুদ্ধ জয়ের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে বেশ কিছু সুযোগ সুবিধা পেল, সেগুলোকে এক্সট্রা অর্ডিনারি ভাবে গুরুত্ব দিতে অনেকেই নারাজ। তবে এক গোষ্ঠীর ঐতিহাসিক বলছেন যে এভাবে পলাশীর যুদ্ধের গুরুত্ব বিবেচনা করা ঠিক নয়। পলাশীর যুদ্ধ নিঃসন্দেহে বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করেছিল বাংলার সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবনে।
সেই পরিবর্তনগুলো কি কি? এক নাম্বার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কোম্পানির মর্যাদা বহুগুণ বৃদ্ধি পেয়েছিল। কোম্পানির মর্যাদা বৃদ্ধি মর্যাদা বৃদ্ধি পেয়েছিল। কি? পলাশীর যুদ্ধের আগে পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় ব্যবসা বাণিজ্য করতে গিয়ে যে সকল সুযোগ সুবিধা ভোগ করত, সেই সকল সুযোগ সুবিধা তারা ভোগ করত নবাবের অনুগ্রহে, অর্থাৎ নবাবের মুখাপেক্ষী হয়ে তাদের থাকতে হতো। কিন্তু পলাশীর যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি হয়েছিল, সামনে মীরজাফরকে বসিয়ে পেছন থেকে তারা মীরজাফরকে পুতুল করে রেখে রবার স্ট্যাম্প হিসেবে ব্যবহার করে সিংহাসনের পেছন থেকে তারাই মূল শক্তি হিসেবে কাজ করছিল। অর্থাৎ যে কোম্পানি এতদিন পর্যন্ত নবাবের মুখাপেক্ষী হয়ে থাকতো, সে পরিণত হয়েছিল কিং মেকারে, নবাব তৈরির কারিগরে। দেখা যাবে যে পলাশীর যুদ্ধ থেকে মীর কাসেমের পরও মোটামুটি ভাবে দেওয়ানি লাভ পর্যন্ত তিন থেকে চারবার তারা নিজেদের খুশি মতো নবাব তৈরি করেছে। এই যে কোম্পানির, এতে করে মর্যাদা বৃদ্ধি পেয়েছে সন্দেহ নেই। দ্বিতীয়ত যে গুরুত্বের কথা বলা যাবে যে ভারতীয়দের দুর্বলতা প্রকাশিত হয়েছে। ভারতীয় প্রশাসনের প্রশাসনের প্রশাসন প্রশাসনের দুর্বলতা প্রকাশিত হয়ে পড়ে, দুর্বলতা প্রকাশিত হয়ে পড়ে। দেখা যাবে যে পলাশীর যুদ্ধের পর একের পর এক পুতুল নবাব আসছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মর্জির ওপর ভিত্তি করে। এটাও লক্ষ্য করার যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল একটা বাণিজ্যিক গোষ্ঠী, প্রশাসনিক গোষ্ঠী কিন্তু নয়, তাদের রাজনৈতিক অভিজ্ঞতা কিন্তু ছিল না। ফলে বাংলার প্রশাসনে একটা অরাজকময় অবস্থার সৃষ্টি হয়। কোনো নবাবই কিন্তু এই অরাজকতাকে প্রতিহত করতে পারেননি, অর্থাৎ ভারতবর্ষের প্রশাসনের দুর্বলতা একেবারে স্পষ্ট হয়ে পড়ে। তৃতীয়ত যে কারণ, যে পলাশীর লুণ্ঠন, লুণ্ঠন শুরু হয়েছিল। এটা কি যে পলাশীর যুদ্ধ জয়ের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির তো ক্ষতিপূরণ নিয়েছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তারা অর্থাৎ ক্লাইভ সমেত যারা উচ্চতম পদাধিকারী ছিল তারা নবাবের কাছ থেকে প্রচুর পরিমাণে উপঢৌকন নিয়েছিল। শুধুমাত্র তাই নয়, একচেটিয়া বাণিজ্য স্থাপন করেছিল বিভিন্ন দ্রব্যের উপর, আবার বিনা শুল্কে বাণিজ্য তো ছিলই। সব মিলিয়ে বাংলা থেকে প্রচুর পরিমাণে সম্পদ লন্ডনে অর্থাৎ বিদেশে চালান হয়ে যেতে থাকে, যাকে এই পলাশীর লুণ্ঠন বলে অভিহিত করা হয়। অধ্যাপক বিজন গুপ্ত যেটা দেখিয়েছেন যে পলাশীর যুদ্ধের পর যেটা হয়েছিল, বাংলার রাজস্বের ছেষট্টি পার্সেন্ট প্রায় কোম্পানির এই বিভিন্নভাবে নিজেদের দেশে চালান করে দিয়েছিল। তবে হ্যাঁ, বিভিন্ন ইউরোপীয় ঐতিহাসিক যেমন Theodore Morrison, Maurice de Maurice প্রমুখের ব্যাখ্যায় দেখা গেছে যে পলাশীর লুণ্ঠন কথাটি ঠিক নয়। তারা কি বলতে চেয়েছেন যে ইতিপূর্বেও বাংলা থেকে রাজস্ব হিসেবে প্রচুর পরিমাণ অর্থ বাংলার বাইরে চলে গেছে, তার পরিবর্তে বাংলা কিন্তু তখনও কিছু পায়নি, কিন্তু British East India Company Bangla থেকে যে অর্থ নিয়ে যাচ্ছে তার পরিবর্তে কিন্তু সে বাংলাকে প্রশাসনিক সেবা দিয়েছে। অর্থাৎ পলাশীর লুণ্ঠন ব্যাপারটি সঠিক নয়। যাই হোক, পরবর্তীকালে গবেষণায় যেটা প্রমাণিত হয়েছে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রচুর পরিমাণে অর্থ বিভিন্ন উপায়ে বাংলা থেকে নিজেদের দেশে নিয়ে গেছে। চতুর্থ যেটা গুরুত্বপূর্ণ ফলাফল আমরা দেখব, গুরুত্ব দেখব, যে পলাশীর যুদ্ধ জয়ের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় যে প্রভূত ক্ষমতাশালী হয়ে উঠেছিল, এর ফলে অপরাপর বিদেশি কোম্পানিগুলোর কিন্তু বাংলাতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আর টিকে থাকা সম্ভব ছিল না। অর্থাৎ অপরাপর কোম্পানিগুলো ব্রিটিশ কি বলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামনে বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতায় পরাজিত হয়ে পিছু হটতে বাধ্য হয়। অপরাপর কোম্পানির ভাগ্য নির্ধারিত হয়। ঠিক আছে, দেখা যাবে যে বাংলার অর্থ ব্যবহার করে দাক্ষিণাত্যে ফরাসিদের বিরুদ্ধে ব্রিটিশরা জয়লাভ করে এবং ফরাসিদের তাদের ব্যবসা বাণিজ্য গুটিয়ে ভারত ত্যাগ করতে বাধ্য করে। অর্থাৎ ইতি অতঃপর আর ফরাসি কোম্পানি বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতায় কোনোভাবেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির ধারে কাছে ছিল না। এছাড়াও আরো একটা গুরুত্বপূর্ণ ফলাফল বা গুরুত্বের কথা বলেছেন আচার্য যদুনাথ সরকার মহাশয়। আচার্য যদুনাথ সরকার বলতে চেয়েছেন যে পলাশীর যুদ্ধ বাংলাদেশের তথা ভারতবর্ষের সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে যে দীর্ঘকালীন একটা অন্ধকারের কি বলবো অন্ধকারের বিষয় থেকে গিয়েছিল, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে সম্ভব হয়েছিল। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে অতঃপর পলাশীর তে ইংরেজদের বিজয়ের ফলে পাশ্চাত্যের সঙ্গে একটা যোগাযোগ স্থাপিত হয় এবং পাশ্চাত্যের ভাবধারা সংস্পর্শে এসে সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে একটা নতুন প্রাণের সঞ্চার হয়েছিল। তিনি বলতে চেয়েছেন যে ব্রিটিশদের সংস্পর্শে এসে ব্রিটিশদের সংস্পর্শ যেন ভারতের জীবন কাঠির মতো কাজ করেছিল এবং ভারতবর্ষে ব্রিটিশের সংস্পর্শে এসে নবজাগরণের সূত্রপাত ঘটেছিল তিনি বলতে চেয়েছেন। যদিও এই মত সর্বাংশে গ্রহণযোগ্য নয়, কারণ নবজাগরণের আমরা আভাস আরো বহুকাল পরে পেয়েছিলাম। পলাশীর যুদ্ধের পর সাধারণত যে চিত্র পাওয়া গেছে যে রাজনৈতিক বিশৃঙ্খলা, অর্থনৈতিক শোষণ, হানাহানি একটা নিত্য নৈমিত্তিক ব্যাপারে কি বলবো ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল বাংলার জনজীবন এবং রাষ্ট্রীয় জীবনে। অন্তত এটাকে নবজাগরণের কি বলবো পদধ্বনি বলা চলে না। ঠিক আছে, এইভাবেই আমরা পলাশীর যুদ্ধের গুরুত্ব তথা ফলাফলকে বিবেচনা করব। ঠিক আছে, এই পর্যন্তই থাক। Thank you.